আজ সোমবার, আজ আমি বাড়ির কাছেই আছি, ভুট্টা খেতে জল দিচ্ছি। আজ 2 বিঘা ভুট্টা খেতে জল দিচ্ছি। এই যে ভুট্টা দেখুন, এই ভুট্টার বয়স হচ্ছে আমার 50 দিন। 50 দিনের মাথায় আজ আমি জল দিচ্ছি ভুট্টাতে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এই যে জল ঢুকছে আমার।
কেমন জল দিতে হয় এই ভুট্টাতে?
এই ভুট্টাতে মোটামুটি ভালোই জল দিতে হয়, দেখে শুনে দিতে হয় জলটা, কারণ এটা একটু খাল জায়গা তো, আমার বাড়ির পাশেই আর কি। এই যে মোটামুটি ভালোই জল দিতে হচ্ছে, আর হালকা করে দিলে ভালো হয়, যেহেতু এটা খাল জায়গা, ওই জন্য একটু হালকা করে দিতে হবে, বুঝলেন?
এদিকটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বড় ভুট্টাটা, এটা টোটাল এটা আমার ভুট্টা, এটা এখানে ফুল জমিয়ে আছে।
এই সম্পূর্ণটাই আপনার নাকি এই যে এখান থেকে?
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন এই যে বড় ভুট্টাটা, সেটা আমার ভুট্টা, 2 বিঘা এখানে আছে, ফুলে বড় ভুট্টা এটা।
হ্যাঁ, আচ্ছা
50 দিনের মাথায় আমি সেচ দিচ্ছি, জল দিচ্ছি এই ভুট্টাতে।
আচ্ছা, সেচ দিচ্ছেন কি দিয়ে?
সেচ আমার মোটর পাম্প আছে, 5 হর্সের হাই ভোল্টেজ 420-র মোটর আছে।
ওটা দিয়ে সেচ দিচ্ছেন?
হ্যাঁ, সেটা মোটামুটি 200 থেকে 300 মিটার দূর থেকে আসছে জলটা। এই যে ওইদিকে, ওই দিক থেকে ডাঙ্গাতে মোটর বসানো হচ্ছে, ঘর করা আছে আমার ওখানে, বুঝলেন?
খুব সুন্দর তো। হ্যাঁ, ওই জলটা আপনাদের দিকে ভালোই জলটা উঠে।
হ্যাঁ হ্যাঁ, জল খুব জল, মানে 30-35 ফিট হলেই লেয়ার হয়ে যায়, অ্যাভেলেবেল লেয়ার, প্রচুর জল, খুব সুন্দর।
হ্যাঁ, এখন কি এগুলোতে কোনো সার ফার্টিলাইজার দেওয়া যায় কি?
হ্যাঁ, অবশ্যই সার ফার্টিলাইজার দেবো। এখন হচ্ছে 10-26 দিব, 10-26 বিঘা প্রতি 20 কেজি, 20 কেজি বিঘা প্রতি দিব 10-26, আর 20 কেজি ইউরিয়া চাপান মারবো।
ও, তাহলে তো এখনই আজকে দিতে হবে না কয়েকদিন পর জলটা শুকানোর পর?
আজকেই দিব 10-26, আর দুদিন তিন দিন পরে ইউরিয়াটা মারবো আর কি, বুঝলেন?
ও।
ঠিক আছে, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হুম।